আশির দশকে বাংলাদেশে যৌথ প্রযোজনার বড় বাজেটের সিনেমা নির্মাণ করা হতো। আমাদের দেশের নায়িকাদের বিপরীতেও পাকিস্তানের অনেক নায়কও অভিনয় করেছিল একসময়। তাদের মধ্যে একজন হচ্ছে নাদিম বেগ। নাদিম বেগ একজন পাকিস্তানি চলচ্চিত্র অভিনেতা, গায়ক ও প্রযোজক। তিনি উনিশশো একচল্লিশ সালের আধুনিক ভারতের অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া শহরে জন্মগ্রহণ করেন, যা অতীতে ব্রিটিশ ভারতের মাদ্রাজ প্রেসিডেন্সির অংশ ছিল। নাদিম বেগের পরিবার ভারত বিভাজনের পর উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানে চলে যায়। উনিশশো সাতষট্টি সালে পরিচালক এহতেশাম পরিচালিত চকরি চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন নাদিম বেগ। এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করেন চিত্রনায়িকা শাবানা। শাবানা নাদিম বেগ জুটি বেশ জনপ্রিয় ছিল। এই সিনেমার পর নাদিম বেগ অনেক জনপ্রিয়তা পেয়ে যায়। নাদিম বেগ বাংলাদেশের যৌথ প্রযোজনার বেশ কিছু সিনেমাতে অভিনয় করেছিলেন। সিনেমাগুলো হচ্ছে দূরদেশ, ব্যবধান, ঝড় তুফান, দুনিয়া, নীল দরিয়া ইত্যাদি। নাদিম বেগ চিত্রনায়িকা শবনমের বিপরীতে একাধিক উর্দু চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। এছাড়া তিনি বাংলাদেশের যৌথ প্রযোজনার ছবি দূরদেশ সিনেমায় ববিতার বিপরীতে, ঝড় তুফান সিনেমায় শাবানার বিপরীতে, দুনিয়া সিনেমায় রোজিনার বিপরীতে এবং নীল দরিয়া সিনেমায় চিত্রনায়িকা সুনেত্রার বিপরীতে অভিনয় করেছিলেন।